So hey hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি করতে চলেছি ইনফিনিটি গান চ্যালেঞ্জ। ম্যাচের ভিতরে যাওয়ার পর যে এয়ারড্রপটা পড়ে, এয়ারড্রপ থেকে যে গান পাওয়া যায় ওটাই হচ্ছে ইনফিনিটি গান। তো আজকে আমি ওই গানেরই চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো ফার্স্টে আগে ম্যাচটা স্টার্ট দিয়ে নিই।
A few moments later.
তো ফাইনালি চলে আসছি ম্যাচে, এসে নামছি পচিনকে। যেহেতু এই পাশে আশেপাশে এয়ারড্রপ খুব বেশি পড়ে এজন্য পচিনকে ল্যান্ডিং করলাম। তো ফার্স্টে দেখি কোনো গান টান পাই নাকি। গান টান পাইও তো কোনো লাভ নেই, লুট তো করতে পারবো না, কারণ ইনফিনিটি গান চ্যালেঞ্জ করতে আসছি। আশা এসে কোনো এনিমি টেনিমি মাইরে না দিলে হয় ভাই, যদি কোনো এনিমি টেনিমি এসে মাইরে দিই তাহলে তো একদম শেষ। আপাতত এই জায়গায় ক্যাম্প করি, দেখি এয়ারড্রপ পড়ার ওয়েট করি।
2,000 years later.
তো গাইস ওই ঘরের ভিতরে থাকার পর একবার একটা এনিমি এসে আমার ওরা ধরা মাইর দিয়ে একদম চাঁদের দেশে পাঠাই দেই। তারপরে এবার ছাদের পরে নামছি যাতে কোনো এনিমি এসে মারতে না পারে। যদিও এই পাশ দিয়ে উঠা যায়, তারপর দেখতে তো পারবো না যে আসতেছে এনিমি, দেখতে পারি না, এসে হঠাৎ করে মেরে দিয়েছে, দিয়ে চাঁদের দেশে পাঠাই দিয়েছে। স্ক্রিন রেকর্ডার স্টপ করা ছিল, এই জন্য দেখাইতে পারি নাই। তো এখন এই ঘরের ছাদের পরে নামছি, এখন এখানে থাকি, এয়ারড্রপ আসার ওয়েট করি, এখানে থাকি, তারপর এয়ারড্রপ আসলে তারপরে আমি লুট টুট করবানি।
One eternity later.
তো কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের এয়ারড্রপ চলে আসছে। ফার্স্টে গানগুলো সব ফেলে দিয়ে, আরে ভাই ড্যামেজ লেগে গেছে প্রচুর, ভালোই প্রচুর না ভালোই। ফার্স্টে মাশরুমটা খেয়ে নিই, নাহলে তো হেলথ টেল ফুল হবে না, আবার বন্ধুকে এনিমিতে এসে একদম আবার চাঁদ এসে পাঠায় দেবে। তাড়াতাড়ি লুট হও ভাই, তাড়াতাড়ি, দেখা যাক কি গান দেই আমাদের গেরিনা, দেখা যাক আমাদের কি দেই। তাড়াতাড়ি লুট হও ভাই, কি অরে গেরিনা এসব, তাড়াতাড়ি একদম এয়ারড্রপের কাছে আসলেই 2-3 সেকেন্ডের মধ্যে একবারে লেভেল হয়ে যাবে, গানগুলো দিয়ে দেবে, তাহলে কত সুন্দর হবে। নাহলে সারাদিন এদিকে এসে বসে থাকবি না। তো ফাইনালি এক লেভেল হয়ে গেছে। ভাই গ্রোজা দিচ্ছে, গ্রোজা এক্স, ভাই রে ভাই, এনিমিটা সব মারিটার ভেঙে ফেলে দেবো একদম। গ্রোজা এক্স দিছে, আর কি লাগে ভাই, সব মাইরে দিয়ে একদম ভেঙে চুরে ফেলে দেবে এনিমি। এবার দেখা যাক কি দেই, দেখি আরেক লেভেল লুট করে কি দেই। জায়গা হয়তো মাশরুম দিবে, দেখি কি দিছে। হ্যাঁ ইনহেলারই দিছে ভাই। এখান থেকে চলে যায়, এখানে থেকে আর কোনো লাভ নেই। আশেপাশে যেটা ঘর মোটামুটি খুঁজে টুজে আর কিছু এমন টেমন লুট করে তারপর ফাইটে যাবো। ঘরটা লুট করে দেখি কোনো এমন টেমন পায় নাকি।
A few moments later.
তেমন একটা লুট টুট পাইলাম না, এটা খুঁজে দেখি লুট টুট পায় নাকি। আরে ভাই রে ভাই, এনিমি চলে আসছে ভাই। আরে একটা না রে ভাই, দুইটা চলে আসছে। আরে ভাই আমি তো স্লো স্লো ম্যাচ খেলতেছি, তারপর দুইটা প্লেয়ার করতে আসছে ভাই। এরা হয়তো টিম আপ করে আসছে, আরে ভেঙে চুরে তলা করে ফেলে দেবে তাড়াতাড়ি, যেহেতু পলাই ভাই। গাড়িটা পাঠাই দিছে রে, আল্লাহর পুতেরা কি শুরু করছে এসব, আবার রাশ দিতেছে ভাই। আমার তো ভয়তে হয়ে যাচ্ছে ভাই, কি করবো এখন। উপরের দিক চলে যাই, তাই দেখি খবরদার মরা যাবে না, তাহলে কিন্তু একদম শেষ। আরে কি ড্যামেজ পড়ে দিচ্ছে ভাই, এর দুটো আছে তো একদম দিয়ে দিচ্ছে পুরো, আবার রাশ দিচ্ছে শালা। আর কি রে ভাই, কি শুরু করেছে এটা। ড্যামেজ দিয়ে মোটামুটি ড্যামেজ লেগেছে। এবার ওইটা বেরোলি এই তো একটা ড্যামেজ খায় আর একটা বেরোচ্ছে, এটা একটা ড্যামেজ দিয়ে। আর ওইদিকে তো আবার গাড়ি নিয়ে ফেলে আসছে। আরে ভাই আমার পিছনে গাড়ি সাউন্ড, আরে ভাই কি করবো ভাই, টুং টুং সাওয়ার এসে আমার উড়ে দিয়েছে ভাই, ওর গাড়িতে উঠে পড়েছি। এখন দেখা যাক ভাই, আমার এই জায়গা তো অনেক দূরে নিয়ে যাবো ভাই, এত দূরে যে এইসব এনিমি যাতে না থাকে, এসব দুই নাম্বার মানে টিম আপ করা পাবলিক যেন না থাকে। সোলো সোলো প্লেয়ার আসবে, মানে এটা সব ভেঙে ফেলে দেবো, অনেক দূরে নিয়ে যাবো ভাই। টুং টুং সাওয়ার আমার হেল্প করে দিল সুন্দর মতন করে, কিন্তু শালা গাড়িতে নামলো কেরে? আরে ভাই ও গাড়ি ফাটাচ্ছে, ঠিক পাই গেছি। এই যে এখন সুযোগের সদ্ব্যবহার করতেছে, পিছন তো আবার কিটা মারে ভাই রে ভাই, ওয়াল নেই রে, কি করবো এখন, ওয়ালও নেই, তাকি দেই, মরলি মরলাম না মরলি ওয়াল চলে এসে একটা ওয়াল ফেলে নি। এই জুনির মধ্যে প্লেয়ার কি করতেছে এই জায়গা? কেটে ড্যামেজ দিয়ে দিছে মোটামুটি। ওই টুং টুং সাওয়ার পিছন থেকে রাশ না দে ভাই, তাহলে তো একদম হয়ে যাবে না পুরো। টুং টুং সাওয়ারে একদম ই করে দেবো। এদিকে তো যাওয়া যাচ্ছে না, রাশ দিয়ে দি, যা হবে হোক। তাহলে নোবরা গেল কোন জায়গা, কে টেলিপোর্ট ছাড় ও চলে আসে ফাইনালি। এনে নুবদার ভালো যা বাড়া মেরে দিছি। আল্লাহ টুং টুং সাওয়ার আমার সাথে দুই নাম্বারই করলাম। আমি তো ভেবেছিলাম মানে আমার সেফ জোনেও নিয়ে যাবে না, তাহলে জোনের মধ্যে নিয়ে এসে আমার সাইডে দিয়েছে। এখন কিভাবে সেফ জোনে যাবো? জোনে তো মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে। আস্তে আস্তে যাতে লাগি দেখি কতদূর যাওয়া যায়, না মরলেই তো আসতে। যাতে লাগি মেডিকেট আছে দুইটা, মানে তিনটা আছে মেডিকেট, একটা তো রেখে দিতে হবে। ফার্স্ট একটা সুপার মেডি মেরে নি ভাই, সুপার মেডি যেটা রয়েছে যেহেতু, নাহলে তো জুনি যেতে পারবার না। ওই জুনিটা ঢুকতে পারলি হয়। ভাবছিলাম তো মানে মাইরে দেবে না আমার, তাতে দেখলি মারতে পারলো না। দুই পাশ থেকে কি শুরু করেছিল, বল টল ছিল না, ভাবছিলাম মরে যাওয়া মানে, মারতে পারিনি আমারে। কি বলছো আমাকে কি মারতে পার, ওদের মতন বট শট প্লেয়ার কি আমার না। থাক, এখন মরে যাচ্ছি, ডায়লগ দিলে ঠিক না এসব। যাক ফাইনালি চলে এসেছি জুনি। সামনে প্লেয়ার ফাইট করতেছে, আমি ফাইট টাইট নেবো না এখন, পরে নি। জুনি ঢুকে হেলটেল করে নি, কভার নিয়ে তারপরে ফাইট নেবো ভাই। এখন ফাইট নিতে গেলে আমার কান্দে চলে দেবেন একদম। একে তো হেলটেল নেই, ওয়ালও নেই সেরকম একটা, দুটো ওয়াল আছে। আর এই শালার ভালা ওই সাদের উপরে উঠতেছে রে শালা। এখন এই যে ঘোড়া ধরা নির্যাতন চালু করবে না শালা। এই নোবরা বাবু উপরের প্লেয়ারটা মারতেছিল, এই জন্য আবার দেখিনি, দেখি এই জায়গাতে কি পাই।
Double kill.
তখন আমরা লুট পাইছি এই জায়গা, বেস্ট আছে সেরকম। ওইদিকে তো আবার প্লেয়ার আসতেছে নাকি রে ভাই? লুট করে নিয়ে এই জায়গাতে যা যা লাগে সবই তো আছে এই জায়গা। এই যে ওই জায়গা প্লেয়ার চলে আসছে, এই যা শালা আবার ই মেরেছে আমার পর, আমি তো ওইদিক চলে আসি। আরে এই জায়গাতে উঠে না কেন রে ভাই, ওট ওট, আরে বালডা কি শুরু হলো ভাই, ওট ওট ভাই, ওট ওট। যাক ফাইনালি উঠতে পারছি। দেখা যাক এই শালাটা কোনে পিছন থেকে। আরে আর ভাই সে শালা এই সাদের ভাই শালা নির্যাতন করতেছে, কইছিলাম শালা পিছন থেকে পায়ে একদম সুযোগ পাই ভরে যাচ্ছে, টেলিপোর্টটা মাইরে যাচ্ছে ভাইকে নিয়ে গে। শালা আর কি শুরু করেছে, এখানে থাকলে ইজিলি মরে যাবো না। দেখি ওর ভিতরে যদি কোনো প্লেয়ার থাকে তাহলেও তো গেছি রে ভাই। ওইদিকে আবার ফাইট আসছে, ভিতরে কোনো প্লেয়ার না থাকলেই হয়। দেখি এই জায়গাতে ওয়াল পাওয়া যায় নাই, ইনহেলার লাগবে একটা, এই জায়গা দেখি পাওয়া যায় নাই।
আর যাক ইনহেলার পাইছি, এই জায়গাতে নিয়ে নিই। আরে ভাই আর 200 টোকেন থাকলে 2000 টোকেন নিতে পারতাম। আর টোকেনের চিন্তা বাদ ভাই, আমি মরে যাচ্ছি এদিকে, ওয়াল টল নেই সেরকম একটা টোকেনের চিন্তা করতেছি। আর কি বলতাম ভাই, নোবড়ার দলেরা গেছে কোনে? এদিকে আসো একটু মারধর দিই তোমাদের। বসায় বসায় বসে একটু কিল টিল নিই, আমার তো দুটো কিল হয়েছে। এদিকে দেখা যায় কি এদিকে এসে কোনো, এদিকে কোনো প্লেয়ার পাওয়া যায় না। আরে ভাই পিছন, ভাই কি ড্যামেজ দিয়ে দিল শালা পিছনতে বাইরে। আর তুমি শুধু বেরো, তোমার ইনফিনিটি গান দিয়ে তোমার একদম ফুল ফুল কান্দে তুলে দেবো। ওইসব মেরে কোনো লাভ নেই, ওয়াল টল ফাটে কোনো লাভ নেই। আমি তো এদিক চলে আসি শোনা, তোমার ভয় নেই, তুমি জাস্ট এদিকে আসো, তোমার একদম কান্দে তুলে দেবো, একদম <clears throat> ভরে দেবো ফুল। আর এদিকে তো কোনো প্লেয়ার না মারলি হয়, এখন যদি মেরে দেয় তাহলে তো একদম শেষ, তো মারা সারা। আমার কাছে একটা লস পেড আছে, দেখি এটা এই জায়গাতে মেরে ছাদের পর যাওয়া যায় নাই, ছাদের পরে চলে যায়। এই জায়গা থেকে কোনো লাভ নেই, ছাদের পরে যাই দেখি ওই প্লেয়ারটা যদি মারতে পারি তাহলে ফুল ছাদের রাজত্বই আমার। এটা আর এটা দেখেই ফেলাইছে, আর ভাই ড্যামেজও দিচ্ছে ভাই, ওয়ালটা ফেলে দিই। আরে কি এখন রাশ দিলি তো জামানো মরে, আমি তো দিলে মরে বাড়া কিছু করতে পারলাম না, একবার মেরে দিয়েছে। কি করবো ভাই, কোনো উপায় নেই। শর্ট রেঞ্জের কোনো গান দিয়ে নিতেছে করে যা, তাও মোটামুটি ভালোই, উপরে না আসলে মারতে পারতাম প্লেয়ারটারে, তো কিছু করার নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আল্লাহ হাফিজ গাইস।